আমি আব্বাসীকে বলবো এখন থেকে তুমি বোরকা পরবা। এনায়েতুল্লাহ আব্বাসী জমজমের পানি দেওয়া যদি গোসল করে আল্লাহকে পবিত্র করবে না, কারণ মালউন একটা, অভিশপ্ত একটা। এনায়েতুল্লাহ আব্বাসী মুখে যা বলে সবই মিথ্যা কথা বলে, ও আল্লাহর বিরুদ্ধে মিথ্যাচার করেছে। আব্দুর রহমান আস-সুদাইসি হাফিজাহুল্লাহ তাআলা ইমামুল হারামাইন, তিনি নাকি লামাযহাবিদেরকে বাতিল ফেরকা বলেছেন।
লামাযহাবিরা পৃথিবীর কোনো মুসলিম রাষ্ট্রে স্বীকৃত নয়। যেমন সৌদি আরবিয়া, সৌদি আরবতে আব্দুর রহমান আস-সুদাইস কাবাঘরের ইমাম সাহেব বলেছেন লামাযহাবি একটা বাতিল ফেরকা। লামাযহাবিটাকে, লামাযহাবি হচ্ছে সে কোনো মাযহাব মানে না।
আহলে হাদিসরা মানে ইংরেজদের তৈরি।
মূলত এটা ইংরেজদের এই ফেতনাটা তৈরি করে গেছে ইংরেজরা। পৃথিবীতে 200 বছর আগে লামাযহাবি বলে কোনো মত বা ফেরকা ছিল না, সালাফি নামে কোনো দল ছিল না, আহলে হাদিস নামে কোনো দল ছিল না।
বাংলাদেশে নাকি আহলে হাদিসদের 100-150 মসজিদ আছে।
3 থেকে 3.5 লক্ষ মসজিদ হানাফি ইমাম। কোন মসজিদ লেখা আছে হানাফি মসজিদ? কিন্তু বাংলাদেশে যে 200-100 লামাযহাবিদের মসজিদ আছে সেখানে তারা লিখে রাখছে আহলে হাদিস মসজিদ। তা বোঝা যাচ্ছে আহলে হাদিস মসজিদে আহলে হাদিসরাই ঢুকবে। তো বৈষম্য তো তারাই করছে, তারাই কিন্তু প্রমাণ দিচ্ছে তারা একটা ফেরকা, তারা একটা ভিন্ন দল। কিন্তু আমাদের হানাফিদের মসজিদে লেখা নেই হানাফি মসজিদ।
কাদের সম্পর্কে কথা বলে? আর তার ভক্তবৃন্দ এতটাই গাধা গরু, এই মুরিদরা এতটাই বলদ হয়, এরকম একটা ফালতু মিথ্যুক, একটা বেপরোয়া, একটা মানসিক প্রতিবন্ধী, একটা বুদ্ধি প্রতিবন্ধী, তার আবার ভক্ত থাকে, মুরিদ থাকে। আমি এনায়েতুল্লাহ আব্বাসের নাম দিয়েছি ইমামুল কাযিবিন, মানে যত মিথ্যুক আছে, মিথ্যাবাদী আছে, মহা মিথ্যাবাদী আছে, তার ইমাম হলো এনায়েতুল্লাহ আব্বাসী। যদি ইমাম কথাটা ব্যবহার করা উচিত হলো না, প্রথমে রমাজান মাসে দোয়া করি আল্লাহ যেন তাকে হেদায়েত দান করেন। শেখ আব্দুর রহমান আস-সুদাইসি হাফিজাহুল্লাহ তাআলা তিনি আহলে হাদিস সম্পর্কে যে একটা বক্তব্য দিয়েছেন পাকিস্তানে এসে, সেটা রেকর্ড আমাদের কাছে আছে। এবং তিনি বক্তব্যের শেষ বাক্যটা বলেছেন যে পৃথিবীর সকল মুসলিমকে আহলুল হাদিস হওয়া উচিত। বলেন আলহামদুলিল্লাহ। আর একটা কথা বলেছেন, সৌদি আরবে এই এনায়েতুল্লাহ আব্বাসী মুখে যা বলে সবই মিথ্যা কথা বলে। আমি প্রত্যেকটাই প্রমাণ দিয়ে দিয়ে দিব। সে যে ডক্টর লেখে, যদি ওর মাজায় বল থাকে, সে যেন তার ডক্টরেট ডিগ্রি সার্টিফিকেটটা যেন নেটে দিয়ে দেয় যে আমার সার্টিফিকেট আছে।
মাজারে যদি বল থাকে, ডক্টরের ডিগ্রি নিয়ে সে তামাশা করে আর মানুষের সামনে এসে মুখ দেখায়। আমি আব্বাসীকে বলবো এখন থেকে তুমি বোরকা পরবা। বোরকা বোঝেন? ওর চেহারা যেন মুসলিম উম্মাহ না দেখে। আহলে হাদিসদেরকে তৈরি করেছে ইংরেজরা। এই কথাগুলো আমি না বললে তো আমাদের বড় শেখ বলতে পারবে না। আমরা ছোটখাটো মানুষ। আপনাদের এই টাঙ্গাইলের কৃতি সন্তান প্রফেসর ডক্টর মুসলিউদ্দিন চিনেন আপনারা? বাংলাদেশ জমিয়ত আহলে হাদিসের বাইপাইলের আন্তর্জাতিক মহাসম্মেলনে আল্লামা আব্দুল্লাহ কাফি আল কুরাইশি রাহিমাহুল্লাহকে যেভাবে উপস্থাপন করেছেন, যদি শুধু আল্লামা আব্দুল্লাহ কাফি আল কুরাইশিকে যদি বিশ্লেষণ করতে চায় এনায়েতুল্লাহ আব্বাসী, তো তার ঝুলা টুলা কিছুই থাকবে না। কাদের সম্পর্কে কথা বলে? আর তার ভক্তবৃন্দ এতটাই গাধা গরু, এই মুরিদরা এতটাই বলদ হয়, এরকম একটা ফালতু মিথ্যুক, একটা বেপরোয়া, একটা মানসিক প্রতিবন্ধী, একটা বুদ্ধি প্রতিবন্ধী, তার আবার ভক্ত থাকে, মুরিদ থাকে। বাংলাদেশে নাকি আহলে হাদিসদের 100-150 মসজিদ আছে। শেখ ডক্টর কি বলেন, শেখ লোকমান সাহেব, আপনি বলেন তো টাঙ্গাইল কত মসজিদ আছে? এই কাঞ্চনপুর এলাকাতে কয়টা মসজিদ? 60টা মসজিদ আছে। টাঙ্গাইলে কতটা আছে? 400-র উপরে মসজিদ আছে টাঙ্গাইলে। কত বড় মিথ্যুক হতে পারে। আমি কথাগুলো কেন তুলছি, মানে মহাসম্মেলনে সবচেয়ে আহলে হাদিসদের সবচেয়ে বড় ভূমিকা পালন করে উপস্থিত হয় এই টাঙ্গাইল জেলা থেকে। এই জন্য আমি এই জেলাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আহলে হাদিসরা মানে ইংরেজদের তৈরি, এটা যদি এনায়েতুল্লাহ আব্বাসী জমজমের পানি দেওয়া যদি গোসল করে, আল্লাহকে পবিত্র করবে না। এটা মালউন একটা, অভিশপ্ত একটা। যদি তওবা না করে, কথাই কথা আহলে হাদিসদের কাফের বলে। খালেদ মহিউদ্দিন সাহেব এটা জেনারেল শিক্ষিত মানুষ, এটা জেনারেল শিক্ষিত মানুষ, সে বারবার খোঁচায় বলার চেষ্টা করছে আমি মনে করি ধর্মীয় জ্ঞান এই ভণ্ড আব্বাসীর চেয়ে খালেদ মহিউদ্দিনের বেশি আছে, সেই যোগ্যতাটুকু নাই। আমি তাকে নিয়ে কথা বলতাম না, কিন্তু একটা প্রভাবশালী টিভি চ্যানেল এবং পরিচিত, সারা পৃথিবীতে পরিচিত খালেদ মহিউদ্দিন সাহেব, তার কাছে সাক্ষাৎকার দিতে গিয়ে আহলেহাদীসদের বিরুদ্ধে যে মিথ্যাচারগুলো করেছে, ও আল্লাহর বিরুদ্ধে মিথ্যাচার করেছে। ওর মধ্যে একটা হাদিস বলতে চেয়েছে যে খন্দকের যুদ্ধে যে সালাত দেরি হলে পড়লো, আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে তুমি উহুদের যুদ্ধে দাঁত ভাঙার কারণে বদদোয়া করলে না, আর নামাজ দেরিতে হওয়ার কারণে বদদোয়া করলে, এর কারণটা কি? যে ঘটনাটা বলেছে, আব্বাসীর 14 গোষ্ঠীকে আমি চ্যালেঞ্জ করলাম, এই আব্বাসীর জন্য খুব তাড়াতাড়ি এর রিফারেন্স বের করে দেয়। আমি বললাম যে প্রত্যেকটা কথাই মিথ্যা কথা বলে, আল্লাহ যেন ওকে হেদায়েত দান করে। বাট আহলে হাদিসদের রক্ত এখনো দেহের মধ্যে আছে, যতদিন একজন থাকবে বাংলার বুকে ততদিন এই সমস্ত বেদাতি, এই সমস্ত কাঠমোল্লার ঘুম হবে না ইনশাআল্লাহ। অত সহজ নয়। আহলে হাদিসদের ইতিহাস ঐতিহ্য নিয়ে কথা বলতে হলে তোমাকে হিসাব করে কথা বলতে হবে। দেখেন, বহু আগেই বলেছিলাম এই কাঠমোল্লার সাথে যেন কথা না বলা হয়, বহু আগেই বলেছিলাম। আজকে গর্বের সাথে সে বলছে, প্রফেসর ডক্টর আসাদুল্লাহ গালিব সাহেবের ছেলে তার সাথে কথা বলেছে, আব্দুর রাজ্জাক মিসদের ব্যাপারে এত কুৎসা রটনা করেছে, মিজানুর রহমান আজহারি তাকেও কাফের বলে। যে গর্বিত ইসলামিক ফাউন্ডেশনকে ধন্যবাদ জানাই, যারা এই কাজটা করেছেন তাদেরকে মুবারকবাদ জানাই। সারা দেশে এইটা নিয়ে অনেক, সারা দেশে এইটা নিয়ে অনেক দ্বন্দ্ব হয়েছে। এসপি সাহেবের সাথে বসেছি, ডিসি সাহেবের সাথে বসেছি, কাউকে বোঝানো যায়নি। 33 বছর পরে এই হকটা তারা বুঝলো। যে বলছেন আমাদের ধর্ম উপদেষ্টা খুব যোগ্য মানুষ প্রফেসর ডক্টর আফমা খালেদ হোসাইন, তিনি বলছেন যে অলস টাইম যে 3 মিনিট, ইফতারের মূল সময়ের সাথে যোগ করে কয় মিনিট? 3 মিনিট। সাহারিতেও যোগ করে 3 মিনিট। এই অলস টাইমটা তারা বাদ দিয়ে, এবং আরেকজন আলেম ডিজি তিনি বলছেন টাইম হবে, আদান হবে, এটাই মানে সূর্য অস্তের টাইম, এটাই ইফতার। আমরা হতাশ নই।
এই কাবায় চার মুসাল্লা পরিচালিত ছিল 656 বছর প্রচলিত ছিল চার মুসাল্লা। একটা হানাফি মুসাল্লা, একটা শাফি মুসাল্লা, একটা ছিল মালিকি মুসাল্লা, একটা আহমদ বিন হাম্বলের মুসাল্লা। আহলে হাদিসদের মাথায় ছিল। আরে বেটা, চার মুসাল্লা কায়েম হলো, তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুসাল্লা কই ছিল? মুহাম্মদের মুসাল্লা ছিল? আহলুল হাদিসরা কোনদিন এই চার মুসাল্লাকে মেনে নেয়নি, অথচ চালু ছিল কত বছর? কাবায় চালু ছিল, আহলে হাদিসরা টাকা 5 পয়সা দাম দেয়নি। এই 20 রাকাত তারাবি বছরের পর বছর চালু ছিল, কিন্তু আহলে হাদিসগণ এটাকে এর বিরুদ্ধে বলে আসছে, জাল তারাবি বলে আসছে। এটা আজকে উঠে গেছে। ভাই, আপনাদের চুলকানি শুরু হয়েছে, তাই না? কেন উঠে গেছে? যান, খুব গণসংযোগ করেন, আবার 20 টাকা চালু করেন। চালু হলেও কি আহলে হাদিসদের কোনো যায় আসে? কোনো যায় আসে? এত দিন যাবৎ 20 টাকা চলছিল, আহলে হাদিসরা কাবায় চালু ছিল, মদিনায় চালু ছিল, এই জন্য কি 20 রাকাতকে কোনোদিন জায়েজ বলেছে? এরাই আহলে হাদিস। তুমি আব্বাসী, তোমার তো কোনো হিসাবই করে না আহলে হাদিসরা। যেখানে মক্কায় চালু থাকলে হিসাব। মুন্সি আহলে হাদিসদের ব্যাপারে কথা বলে, আমি আবারও বলছি, আল্লাহ যেন তাকে হেদায়েত দান করেন। এত বড় মিথ্যুক ভাই কি করে? ওই জন্য বললাম ইমামুল কাযিবিন আজকে বলে দিছে। শুনুন, আমি বলি, আমাদের যে নীতি এবং আদর্শ, আমাদের কোরআন এবং সুন্নাহ, এইটা মানা এবং এটাকে প্রতিষ্ঠা করা আহলুল হাদিসদের মূল টার্গেট। আল্লাহ তুমি কবুল করো। আমরা ধৈর্য ধারণ করব। আমরা পীর হয়ে খানকা খুলে বসে মুরিদদের, বলদদের পকেট সাফ করি না। আমরা দাওয়াতি কাজের মাধ্যমে আমরা মানুষকে শরীয়ত বোঝানোর চেষ্টা করি। আলহামদুলিল্লাহ। বাংলাদেশে যখন মহাদেশ যখন ব্রিটিশ বিরোধী আন্দোলন চলছিল, এই কারামাত আলী জৌনপুরি যার গর্ব করে আব্বাসী, উইলিয়াম হান্টারের বইটা খুলে দেখুন, শেষ পৃষ্ঠা, ইংরেজ উইলিয়াম হান্টার নিজে লিখে গেছেন যে ইংরেজদের পক্ষে ফতোয়া দিয়েছিল কারামাত আলী জৌনপুরি। বাংলাদেশের কাছে এই বই নয়, যদি না থাকে আমার কাছ থেকে নেবেন, খুঁজে দেখবেন। আহলে হাদিসদেরকে ইংরেজদের দালাল বলে। বেটা, তোমার পীর সর্বপ্রথম এই উপমহাদেশে ইংরেজদের দালালি করেছে। কত প্রমাণ নেবেন? যারা ইংরেজদের বিরুদ্ধে সংগ্রাম করেছে, সিপাহ সালার ছিলেন, সেনাপতি ছিলেন আল্লামা ইসমাইল শাহিদ রাহিমাহুল্লাহ। তিনি বই লিখেছেন রফুল ইয়াদাইনের পক্ষে, তানবীরুল আইনাইন ফি ইসবাতি রফিল ইয়াদাইন। যারা সালাতে রফুল ইয়াদাইন করে এই উপমহাদেশে, বই লিখেছেন তাকবিয়াতুল ইমাম শিরিক এবং বেদাতের বিরুদ্ধে। কথা বললে একটু সময় বেড়ে যায়, কিন্তু আহলে হাদিসদেরকে এইভাবে মিথ্যা অপবাদ দেয়। আমি বলবো, আল্লাহ যদি হেদায়েতের যোগ্য হয় হেদায়েত দান করো, আর যদি হেদায়েতের যোগ্য না হয় এই মিথ্যুককে তুমি শাস্তা করো। আমাদের কাছে স্পষ্ট কথা, আহলে হাদিসরা রক্ত দিয়ে যত আলেম উলামা উপমহাদেশে জেল খেটেছে ব্রিটিশদের বিরুদ্ধে সংগ্রাম করতে গিয়ে, এই দেশকে স্বাধীন করতে গিয়ে যত সংগ্রাম করেছে আলেম উলামা, তারা সবাই আহলে হাদিস আকীদার ছিলেন। সাইদ আহমদ শহীদ, আল্লামা এলায়েত আলী, আল্লামা বেলায়েত আলী, তারা ঘরে ঘরে গিয়ে দাওয়াতি কাজ করেছেন। সৈয়দ নিসার আলী তিতুমীর, তার ইতিহাসগুলো আপনি দেখেন। বাংলাদেশের জনগণকে বলবো, মুসলিম ভাই বোনদেরকে বলবে, এই সমস্ত মিথ্যুকের জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন হেদায়েত দান করে। এই প্রতিবন্ধীকার কি বলা যেতে পারে? কত আলেম ওলামা আছে, খেয়াল করবেন, হানাফি আলেম ওলামা আছে, আহলে হাদিস কোন আলেম হানাফি আলেমদের বিরুদ্ধে কুচ্ছারটাই না। যদি কোনো ভুল করে থাকেন সম্মানের সাথে তাও বলবেন। বদরুদ্দিন আইনি রহিমাহুল্লাহ, ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ নাম বললে বলি সরাসরি রহিমাহুল্লাহ, যাকে ইমাম বলে। আর ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ আহলে হাদিসদের ইমাম, বেদাতীদের ইমাম না। ইমাম আবু হানিফার কথা তারা মানে, আকীদা তারা মানে। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ স্পষ্ট বক্তব্য, ইজা সহহাল হাদিস ফাহুয়া মাযহাবি, যখন হাদিস সহিহ হবে বুঝবে সেটাই আমার মাযহাব। আহলে হাদিসগণ সহিহ হাদিসের উপর আমল করে, আলহামদুলিল্লাহ। কিভাবে বন্ধুরা আমার, আপনারা আমাকে যে টাইম দিয়েছেন আর 5 মিনিট আছে, এই 5 মিনিটের মধ্যে না শেখ আপনি বলবেন। শুনুন, এই যেভাবে মিথ্যাচারটা করা হয়েছে এই কথাটা না বলে পারলাম না। আমি শেষে আল্লাহর কাছে দোয়া করি, এই রমাজান মাস আল্লাহ যেন আমাদের দাওয়াতগুলো কবুল করেন, আমিন। আমরা দোয়া করি বাংলাদেশ জমিয়ত আহলে হাদিস যে ঐক্যের প্ল্যাটফর্ম তৈরি করার জন্য প্রচেষ্টা চালাচ্ছে, আল্লাহ যেন এই প্রচেষ্টাকে কবুল করেন, আমিন।